আমার ছেলের ফতুয়াতে আমি নিজে হ্যান্ড প্রিন্ট করে দিলাম। অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে হ্যান্ড প্রিন্ট। ফার্স্ট টাইম আমি এরকম কাপড়ের উপরে হ্যান্ড প্রিন্ট করেছি, তারপরও মাশাআল্লাহ দেখতে অনেকটা সুন্দর লাগতে। যেমনই হোক না কেন নিজের কাজ নিজের কাছে কখনোই খারাপ হয় না। আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছে? এই ফতুয়াটা অনেকদিন আগে বানানো ছিল, আলমারির এক কোণে এতদিনে পড়েছিল, কারণ এতদিন তো ঠান্ডা ছিল।
ছেন
ঠান্ডার সময় বাচ্চাদের ফতুয়ার কোনো দরকার হয় না। শীতের কাপড়গুলো যখন আমি আলমারিতে উঠিয়ে রাখছিলাম, এই ফতুয়াটা দেখে আমার চোখে পড়ে গেল এবং ভাবলাম ফতুয়াটাতে একটু কাজ করে দেওয়া যাক। ফতুয়াটা বের করার পরে দেখলাম এতে আমার বোতাম বা ঘাট কোনোটাই সেলাই করা ছিল না। তারপরে প্রথমে আমি বোতামের ঘাটটা সেলাই করে নিচ্ছিলাম, কারণ বোতাম আর ঘাট না থাকলে কিন্তু ফতুয়াটা যখন আমি হ্যান্ড প্রিন্ট করে আপনাদের দেখাবো দেখতে খুব একটা ভালো লাগবে না। এই কারণে এরকম আমি সবগুলো ফতুয়াই আমার বাচ্চাকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আড়ং থেকে এরকম একটা ফতুয়া কিনতে গেলে আপনার 450 থেকে 500 টাকা খরচ করে কিনতে হয়।
এর
একটা ফতুয়া 450 থেকে 500 টাকা খরচ করে কেনা অনেক বেশি টাকা মনে হয় আমার কাছে, এবং অনেকগুলো ফতুয়াই যেহেতু বাচ্চাদের লাগে, একটা দুটো কিনে কখনোই সম্ভব হয় না।
হয়
প্রথমে আমি ফতুয়ার বোতাম আর ঘাটটা সুন্দর করে সেলাই করে বোতামটা দেখেন সুন্দরভাবে আটকিয়ে নিচ্ছিলাম। এইভাবে সবগুলো বোতাম লাগানো শেষ হয়ে গেলে এই ফতুয়াতে এখন আমি হ্যান্ড প্রিন্ট করবো। প্রথমে আমার হ্যান্ড প্রিন্ট করার কোনো ইচ্ছা ছিল না। প্রথমে আমি ভেবেছিলাম সুই সুতা দিয়ে একটু কাজ করে দিব, তারপর ভাবলাম না, বাসায় যেহেতু হচ্ছে হ্যান্ড প্রিন্টের রং একটু আছেই, তাই ভাবলাম হ্যান্ড প্রিন্ট করে দেওয়া যাক, দেখি কেমন হয়। ফার্স্ট টাইম যেহেতু করবো, খুব একটা ভালো হয়নি, তারপর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
প্রথমে
প্রথমে আমি লম্বা দিক করে ফুল দেওয়া ট্রাই করেছিলাম, তারপর ভাবলাম না, ওইভাবে ফুল দিতে গেলে যদি ভালো না হয় দেখতে ভালো লাগবে না, এই জন্য ফতুয়ার এক কর্নার এইভাবে সুন্দরভাবে দাগ দিয়ে নিয়েছিলাম এবং ছোট ছোট এরকম তুলি দিয়ে আমি ফুল আর্ট করার চেষ্টা করছিলাম।
অনেক
দেখেছি এরকম করে সুন্দর করে তুলি দিয়ে এইভাবে ফুল আর্ট করে, বাট আমার ফুলটা মোটেই একদম তাদের মতো হয়নি, তারপরে একদম খারাপ হয়নি এটা আমি বলতে পারি। প্রথমে তো আমি আপনাদের বললাম হ্যান্ড প্রিন্ট সম্পর্কে কিন্তু আমার কোনো ধারণা নেই বা কোনো হচ্ছে আগ্রহ ছিল না আগে কখনো। ফার্স্ট টাইম এটা যেহেতু আমার পাশে ছিল হ্যান্ড প্রিন্টের রং, এই জন্য আমি একটুখানি ট্রাই করছিলাম। আর অনেকে আছেন অনেক সুন্দর হ্যান্ড প্রিন্ট করতে পারেন কাপড়ের ওপরে, তারা কখনো আমার ভিডিওটা দেখে হাসাহাসি করবেন না।
কি
আমি যেমনটা পেরেছি আমি তেমনটাই করার ট্রাই করেছি। এইভাবে আমি ছোট ছোট করে অনেকগুলো ফুল দিয়ে নিচ্ছিলাম। আমার পুরো ফতুয়ার এই পাশে যতটুকু আমি দাগ দিয়েছি পুরাটাতে এরকম ছোট ছোট ফুল আমি আর্ট করে নিচ্ছিলাম। আমার কাছে যখন পুরো ফতুয়াটা এইভাবে ফুল আর্ট করে নিচ্ছিলাম অনেক বেশি সুন্দর লাগছিল। প্রথমে ভেবেছিলাম ফুলগুলো খুব একটা ভালো হয়নি, দেখতে খুব একটা ভালো লাগবে না, তারপরেও কিন্তু মাশাআল্লাহ অনেক দেখতে সুন্দর লাগছে। ফুলটা যাতে আর একটু সুন্দর লাগে এই কারণে একটু হলুদ রং নিয়ে ফুলের উপর সুন্দর করে একটু ছোট ছোট গোল গোল ফোঁটা করে দিচ্ছিলাম। এইভাবে ছোট ছোট ফোঁটা দেওয়ার ফলে আমার ফুলটা দেখতে আরও একটু সুন্দর হয়ে গিয়েছিল। যাই হোক, যেমনটাই হোক, অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে আমার ফতুয়ার কারুকাজটা। ছোট বাচ্চার ফতুয়া যেহেতু এরকম সুন্দর একটা কাজ দিলে ভালোই লাগে, তাই না? আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল।
আমার
বাচ্চার ফতুয়াগুলো কিন্তু আমি নিজের হাতে বানাই এবং সুন্দর করে এভাবে কাজ করে দিই একটুখানি, যাতে একটুখানি সুন্দর লাগে। এবং আড়ংয়ের হচ্ছে ওয়েবসাইটে গিয়ে আমি তাদের ডিজাইনগুলো দেখে অনেক সুন্দর করে তাদের ডিজাইনের মতো করে আমার বাচ্চাকে ফতুয়া বানিয়ে দিই। কেউ দেখে বুঝতেই পারবে না এটা আমি আড়ং থেকে কিনে দিয়েছি না আমি বানিয়ে দিয়েছি। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আছি
আমার এই ফতুয়ার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
দেন।
সকলে ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।